হাই গাইস, সবাই কেমন আছো? Welcome to my channel life struggle vlog. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে Niramish matar paneer। তো আমি কিভাবে মটর পনিরটা করি সেটাই তোমাদেরকে দেখাবো করে। আর এই একটা পদেই কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব খাওয়া হয়ে যাবে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য রিফাইন তেল। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা পনির। আর আমি এখানে চৌকো চৌকো করে পনিরটা কেটে রেখেছি। আমি এখানে তিনশো গ্রাম পনির ব্যবহার করেছি। এবার আমি পনিরের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। নুন দিয়ে আমি এটাকে ব্রাউন কালার পর্যন্ত ভাজতে থাকবো। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে থাকবে। তো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো ঠিক এই পর্যায়ে এসে আমি পনিরটাকে নামাবো। পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছে, আর নতুন বন্ধুদেরও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখো, তোমাদের একটা লাইকে আমাদের অনেকটা উৎসাহিত করে। আমি ওই তেলের মধ্যে এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, দারুচিনি। এটা কিন্তু আমি একটা মসৃণ পেস্ট বানাবো, আর রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর চারটে মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা দশেক কাজু। তোমরা কিন্তু কাজুর বদলে এখানে তো এখানে আমি কাজু দিয়ে দিলাম। আর কাজুর বদলে কিন্তু এখানে পোস্ত, চালমগজও দেওয়া যায়। আমি অল্প করে চালমগজ দিলাম। তো চালমগজটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি আসে। তো তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস ব্যবহার করো। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে আমি এটাকে একটু মসৃণ পেস্ট করে নিয়ে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আর একটু সামান্য নুন দিয়ে দিয়েছি, নুনটা স্কিপ করে গেছে। তো এবার এটাকে আমি নাবিয়ে কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দেব। তারপরে আমি এটাকে একটা মসৃণ পেস্ট করে নিয়ে আসব। আরেকটা গুঁড়ো মশলার পেস্ট বানাতে হবে, তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। আমি দিলাম দু চামচ ধনের গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ আর সামান্য পরিমাণের নুন। নুনের পরিমাণটা তোমরা বুঝেই দেবে, কারণ ভাজতেও নুন দেওয়া হয়েছে, আবার পেস্টের জন্যও নুন দেওয়া হয়েছে। তো আমি এটাকে ভালো করে গুলিয়ে নেব। আর এটা কিন্তু অসাধারণ হয়েছিল, আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। তো আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম আমি তেল। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন।
তো গরম মশলা থেকে আমি দুই থেকে তিন সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি যেই মশলাগুলো করে রেখেছি সেগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার মশলা থেকে যখন তেলটা ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। আর এই মটরশুঁটিটা আগে থেকে সেদ্ধ করে রাখতে হবে। মটরশুঁটিটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে মটরশুঁটিগুলো গলে না যায়। তো আমি এখানে তিনশো গ্রাম মটরশুঁটি ব্যবহার করলাম। আর এখন তো
সব সময় পাওয়া যায়।
আছে, তো তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করো। তো এবার মটরশুঁটিগুলো ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এসে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। আর দেখো মটরশুঁটির গা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মসৃণ ভাব চলে এসছে, আর মশলা থেকেও আমার তেল ছেড়ে দিয়েছে। আর একটু হতে দেব যতক্ষণ পর্যন্ত মটরশুঁটিগুলো একটু নরম না হয়। আবারও কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রান্না করব। আর এই সময় গ্যাসটা কিন্তু আমি একটু কমিয়ে রাখবো। ঢাকনা খুলে দেখতে হবে এবার আমার কতটা হয়ে এসছে। তো দেখলাম আমি মটরশুঁটিও নরম হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। তো আমার মটরশুঁটিও নরম হয়ে গেছে আর মশলার গা থেকেও খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আমি এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। আর পনিরগুলো কিন্তু তোমরা ভেজে গরম জলেও ভিজিয়ে রাখতে পারো, তাহলে পনিরটা আরও সফট হবে। তো আমি আর গরম জলে দিইনি, তোমরা কিন্তু রাখতেই পারো। তো পনিরগুলো দিয়েও আমি কিছুক্ষণের জন্য মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এখানে আমি কিন্তু গরম জল ব্যবহার করেছি, তোমরাই অবশ্যই কিন্তু গরম জলই ব্যবহার করো। আর রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদই আলাদা হয়। তো এবার আমি কিছুক্ষণ এটা আবারও ঢাকনা দিয়ে মিনিট পাঁচেকের জন্য হতে দেব। ঢাকনা খুলে দেখা গেছে আমার অলমোস্ট রেডি। তো এবার আমি কিন্তু এখনও কিন্তু শেষ হয়নি, এর মধ্যে কিন্তু এবার অনেক কিছু দেওয়া বাকি। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু কিন্তু দেওয়া বাকি আছে এখনও। তো চলো এবার কি কি দেই দেখো। এবার আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এই পর্যায়ে এসে কিন্তু আমি চিনি দিয়েছিলাম, সেটা মানে ভিডিও করা হয়নি। তো যাই হোক, ভিডিও করা হয়নি তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। তো এবার আমি দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথিটা হাতে একটু ডলে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আমি শাহি গরম মশলা। আচ্ছা, আর দিলাম আমি যেটা ছাড়া অসম্ভব, সেটা হচ্ছে ঘি। এতক্ষণ ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর কালারটা সত্যি খুব ভালো এসেছে, তোমরা দিকে দেখাচ্ছি। আর একবার হলেও তোমরা এইভাবে বানিয়ে খেও, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো কেমন লাগলো তোমরা কিন্তু একটা করে কমেন্ট করে যেও আর একটা করে লাইক দিও। তো তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো love you all friends, tata, bye bye. এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢেকে, তারপরে এটাকে সার্ভ করে তোমাদের সামনে আনছি। তো চলো দেখতে থাকো, আর কিছু বলবো না। Tata, bye bye all friends, love you.